দল্লিন। মখজুম মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। তফসির খুললে পাবেন এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। এটা কোরআন। আপনি কার অনুসারী হচ্ছেন? কাকে দেখে চলছেন আপনি? ভেবে দেখুন, চিন্তা করুন। আজকে ফিলিস্তিন আর গাজার মুসলমানদের হাল তাকিয়ে দেখুন, আর গোটা বিশ্ব নীরবভাবে বসে আছে। বিশ্বের মুসলিম নীরবভাবে বসে আছে। গাজার মানুষের কাছে খাবার নেই, আর আরবের নেমোখারাম বাদশাহ সালমান প্রিন্স সাকিরার মতো একটা বেশ্যা মেয়েকে নিয়ে এসে নাচ করিয়ে 25 কোটি টাকা দিয়ে ড্যান্স করাচ্ছে। আপনি অনুভব করতে পারবেন না। খোদার গজব নাজিল হয়েছে দুবাইয়ের ওপরে। দুবাইয়ের হাল তাকিয়ে দেখুন। যারা মনে করেন, যারা ভাবছেন যাদের কাছে টাকা আছে তারাই কামিয়াব, আল্লাহর কসম করে বলছি, তারা কামিয়াব লয়। আল্লাহ যাকে কামিয়াবি দিবে সেই একমাত্র কামিয়াব হবে। তাকিয়ে দেখুন, ঈদের গোটা বিশ্বের মানুষ ঈদের জামা কাপড় কিনায় ব্যস্ত। বাজারে গিয়ে আমার মেয়ের জন্য এই কাপড়টা লাগবে না, আরো একটা দামি কাপড় লুবো। আমার ছেলের জন্য এই জামা নয়, আরো একটা দামি পাঞ্জাবি দাও। 1000 টাকার পাঞ্জাবি হবে না, 1800 টাকার পাঞ্জাবি বার করো। আপনি বেছে বেছে কাপড় কিনছেন, ঘুরে ঘুরে কাপড় কিনছেন, আর গাজা ফিলিস্তিনের মুসলমানরা খুঁজে বেড়াচ্ছে এক টুকরো কাফন পেলে আমার ছেলেটাকে মুড়ে দাফন করতাম।